এখানে সবুজ আমায় ডাকে আপন করে, এখানে পাখিরা গান গেয়ে যায় মিষ্টি সুরে। এখানে সবুজ আমায় ডাকে আপন করে, এখানে পাখিরা গান গেয়ে যায় মিষ্টি সুরে। পাই যে খুঁজে এখানে মোরা, পাই যে খুঁজে এখানে মোরা সুখেরই আবেশ। বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ, বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ। এখানে সালাম বরকতেরা ভাষার জন্য দেয় প্রাণ, তাই তো মোরা গাইতে পারি বাংলা ভাষায় গান হো। এখানে সালাম বরকতেরা ভাষার জন্য দেয় প্রাণ, তাই তো মোরা গাইতে পারি বাংলা ভাষায় গান। আমার অহংকার প্রেরণা দেয়, আমার অহংকার প্রেরণা দেয়, এমন ছেলে গর্ভে ধরেছে আমার সোনার দেশ। বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ, বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ। স্বাধীনতার সূর্য এখানে উঠল যাদের দানে, জীবন দিয়ে লড়ছে তারা মাতৃভূমির টানে হো। স্বাধীনতার সূর্য এখানে উঠল যাদের দানে, জীবন দিয়ে লড়ছে তারা মাতৃভূমির টানে। সুখ শান্তি দাও প্রেরণা দাও, সুখ শান্তি দাও প্রেরণা দাও, রেখো না প্রভু এই দেশে তুমি এতটুকু হিংসার লেশ। বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ, বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ, বাংলাদেশ হো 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 বাংলাদেশ, বাংলাদেশ লা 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 বাংলাদেশ।